এই যে আমার কারি পাতা গাছ, এখান থেকে তুলে নিয়ে আমি বিভিন্ন রকম রান্না করি। আজকে এই যে Sujir bom বানিয়েছি, এই কারি পাতা তুলে নিয়ে। এই দেখুন, এই যে কারি পাতা, এই দেখুন ধনে পাতা ভর্তি হয়ে গেছে আবার। আজকে আমি বানাবো Sujir bom. তার জন্য লাগবে দেখুন আলুর পুর করতে হবে। আর এখানে আমি এই যে ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো এই কাপের মাপে 2 কাপ জল। 2 কাপ জল দিয়ে দিলাম, মতো একটু লবণ দেবো, একটু চিলিফ্লেক্স, আর দেবো একটু ধনে পাতা কুচি। জলটা একটু ফুটবে। 2 কাপ জলে 1 কাপ সুজি দিয়ে দেবো, এই ছোটো চামচের 1 চামচ ঘি। নমস্কার বন্ধুরা, আমি অনিমা, আমার পঞ্চব্যঞ্জন ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Sujir bom. সুজি দিয়ে 1 কাপ সুজি দিয়ে আমি কিভাবে বোমটাকে তৈরি করছি দেখুন। জলটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এই যে 1 কাপ সুজি। জলটা ফুটে উঠেছে, এবার আমি সুজিটাকে দিয়ে দিলাম। এটাকে আমি নাড়তে থাকবো, নাড়িয়ে নাড়িয়ে একটা মণ্ড তৈরি করে নেব। দেখুন এই যে একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। এবার আমি আলুর পুরটাকে তৈরি করে নেব। তার জন্য দেবো সামান্য তেল কিংবা সাদা তেল, যে কোনো তেল দিলেই হলো। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি। দেবো একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা হয়ে গেছে। এবার দেবো কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা। এবার একটু এটা একটু ভাজা ভাজা হবে। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো একটু আম আদা। এখানে আপনি রেগুলার আদাও দিতে পারেন। পুরটাকে তৈরি করার জন্য যেমনভাবে আপনাদের ভালো লাগবে তেমনভাবে করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন, পেঁয়াজ আর আম আদা দিচ্ছি। আমার আম আদা আছে বলে আমি আম আদা দিচ্ছি, আপনাদের না থাকলে রেগুলার আদাও ব্যবহার করতে পারেন। এখানে কারি পাতাও ব্যবহার করতে পারেন। কারি পাতাটা আমি লাস্টে ব্যবহার করবো একটু। এখানে ধনে পাতা দিয়ে আলুর পুরটাকে তৈরি করছি। এটা মেনলি যার যেমন ভালো লাগবে খেতে সেইভাবে তৈরি করবেন।
ওই যে সেদ্ধ আলুটা আছে, সেদ্ধ আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার একটু মিশিয়ে দেবো আলুটাকে সাথে। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রংটা হওয়ার জন্য। এবার এগুলোকে একটু মিশিয়ে দেবো। এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আমি একটু রেগুলার লবণও দেবো, বিট লবণ একটু দিলাম। দেবো একটু চাট মশলা। চাট মশলায় লবণ দেওয়া আছে, লবণটা বন্ধুরা আপনারা বুঝে ঠিকঠাক করে দেবেন। আমি এখানে দেখবো লবণটা ঠিকঠাক আছে কি না, তারপর আমি একটু রেগুলার লবণ দেবো। একটু লবণ লাগবে বন্ধুরা, আমি একটু রেগুলার লবণ ইউজ করছি। এটা আপনারা যে যার স্বাদ বুঝে যেমন খুশি করবেন। এখানে আপনি আদা রসুন দিয়েও করতে পারেন, বাদাম ভেজে দিতে পারেন, যেমন। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার একটু ভালো করে মিশিয়ে দিয়ে আমি নামিয়ে নেবো পুরটা। পুরটা আমার রেডি হয়ে গেছে দেখুন। এই যে দেখুন সুজিটা ঠান্ডা হয়ে গেছে, মেখে নিয়েছি ভালো করে। এবার আমি বল তৈরি করব। একটু তেল মেখে নিয়েছি, নিয়ে এবার এরকম করে বল তৈরি করে নেব। এই যে আলুর পুর ভরে দিলাম, এইভাবে করে আলুর পুরটাকে ভরে দেবো, দিয়ে মুখটাকে এরকম করে বন্ধ করে দেবো। ঘি দিয়েছি বন্ধুরা, ঘি দেবেন একটু, কি সুন্দর সেন্ট হয়েছে। আপনারা তো গন্ধ পাচ্ছেন না, আমি পাচ্ছি গন্ধটা। ঘি দিয়ে করবেন দারুণ লাগবে। এইভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি দেখুন, সবাই পারেন আপনারা এইরকম। এই তো এইভাবে করে পুরটাকে ভরে দিলাম। ছোটোবেলায় যেরকম আমরা আলুর বোম খেতাম বেসন দিয়ে, এটা আমি সুজি দিয়ে করছি, Sujir bom. দারুণ খেতে হয় বন্ধুরা। এইভাবে করে আমি বাদবাকিগুলো করে নিই। আর একটা পাত্রে এই যে জল বসিয়ে দিয়েছি, আর এই যে এরকম একটা ঝাঁঝরি থালায় আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, সাদা তেল। আর এই যে বোমগুলো দেখুন রেডি হয়ে গেছে। এবার এই বোমগুলোকে একটা একটা করে এখানে দিয়ে দেবো। এই বোমগুলোকে একটা একটা করে এরকমভাবে দিয়ে দেবো। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, সুজি তো ফুলে যাবে সেদ্ধ হলে। এইভাবে করে দিয়ে দিচ্ছি।
এবার একটা এই যে ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন সুজির বোমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন বন্ধুরা, বাগান থেকে ফ্রেশ কারি পাতা তোলা, কিন্তু এই তেলে দিলে চটপট করে ফাটে বলে আমি একটু ফ্রাইং প্যানে আগে থাকতে একটুখানি গরম করে নিয়েছি। এই দেখুন বাগান থেকে ফ্রেশ কারি পাতা তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে দিলাম। দেবো একটু সর্ষে ফোড়ন, একটু জিরে ফোড়ন সামান্য, ও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বোমগুলো একটু রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ বোমগুলোকে একে একে দিয়ে দেবো। এই যে দেখুন বোমগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু চাট মশলা আর সামান্য একটু বিট লবণ দিয়ে দেবো। ভালো করে আবার একটু টস করে দেবো। দেখুন আমার সুজির বোমগুলো রেডি হয়ে গেছে, নরম তুলতুলে একদম, কি সুন্দর। আমরা খেয়েছিলাম ছোটোবেলায় বেসন দিয়ে আলুর বোম। এখানে আমি সুজি দিয়ে আলুর বোম বানিয়েছি। দেখুন এই আমার রেডি হয়ে গেল সুজির বোম। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। এই যে বন্ধুরা দেখুন আমার এই যে সুজির বোম রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।